এই বছর প্রথম আম ভর্তা খাচ্ছি, তাও গ্রামের বাড়ি এসে। হঠাৎই হচ্ছে আমি গ্রামের বাড়ি চলে এসেছি। তো কেন এসেছি সবটাই তোমাদেরকে বলব। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো হঠাৎ করে হচ্ছে ১লা মে মানে শ্রমিক দিবস, তো সেজন্য আমার ছেলের স্কুলটা বন্ধ। তার জন্যই হচ্ছে হঠাৎ বাড়ি আসা। আর ঈদ চলে গেছে, ঈদের ছুটি তো হচ্ছে বাবার বাড়ি আসতে পারিনি, তো সেজন্য সবচেয়ে বেশি কষ্ট হলো আমার। তো ভাবলাম একদিন ছুটি আছে, তো শুক্রবার শনিবার আমাদের বাংলাদেশে হচ্ছে সরকারি ছুটি, তোমরা তো সবাই জানো। তো 3 দিন ছুটি পেয়ে হচ্ছে গ্রামের বাড়ি চলে এসেছি ছেলেকে নিয়ে। অনেক সময় বাচ্চাদেরকেও খুশি করাতে হয়। তো রাতের বেলায় হচ্ছে বাবার বাড়ি আসি, তো সেজন্য রাতে আর কোনো ভিডিও বানানো হয়নি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে আমি বাড়ির পিছনে এসে দেখি যে আমার ভাইয়া অলরেডি কাঁকরোল ক্ষেত থেকে কাঁকরোল উঠাইছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের কাঁকরোল ক্ষেত। এই ক্ষেত হচ্ছে আমার বড় ভাইয়া করে। আর এই ক্ষেতের কাঁকরোলগুলো অনেক সুস্বাদু হয়। আমি যতবার ঢাকাতে মানে কাঁকরোল এনেছি সবগুলোই এই ক্ষেত থেকে। তো এই ক্ষেতের কাঁকরোলগুলো আমার কাছে খুবই ভালো লাগে, একদম কি বলব খুবই টেস্টি, কারণ এটার মধ্যে বাইরের কোনো সার দেওয়া হয় না, জৈব সার দেওয়া হয়। তো সেজন্য এই ক্ষেতের সবজিগুলো খুবই টেস্ট হয়। তো যাই হোক, এই ক্ষেত হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট। একসময় এই ক্ষেতের পরিচর্যা আমি নিজেও করেছি। তো আমি কি বলব, এই ক্ষেতের মায়া আসলে ছাড়া যায় না। এটা হচ্ছে আমার বড় ভাইয়া খুব ভালোবেসে অনেক পছন্দ করে এই ক্ষেতটাকে পরিচর্যা করে। ওই যে দেখা যাচ্ছে বড় ভাইয়া কাঁকরোল কাটতেছে। তো এখানে হচ্ছে আমার ভাইয়ের মেয়েটাও চলে যাবে আজকে। তো এখানে কিছু কাঁকরোল বাজারে নেবে, কিছু কাঁকরোল হচ্ছে ভাইয়ের মেয়েকে দিবে, আর খেতে কিছু কাঁকরোল আমার জন্য রাখা হয়েছে। এ হলো আমাদের বাড়ির সামনেই একটা কাঁঠাল গাছ, এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ কাঁঠাল ধরছে এই বছর। গত বছর কিন্তু এত বেশি ধরেনি, এই বছর কিন্তু একটু বেশি হয়েছে। আর তোমরা যারা এঁচোড় খাও তারা তো জানো এই কাঁঠাল এখন এঁচোড়ের জন্য পারফেক্ট। কিন্তু আমি কখনো কোনো দিন এঁচোড় খাইনি, তো জানিও না কীভাবে এঁচোড় খেতে হয় এবং রান্না করতে হয়। আমাদের বাড়িতে কিন্তু প্রচুর পরিমাণ কাঁঠাল হয়। এটা হচ্ছে আমাদের বাড়ি, আর এই বাড়ির এই সাইডে হচ্ছে 2-4টা কাঁঠাল গাছ আছে, আর রাস্তার সাইডেও আছে। তো এখানে হচ্ছে বড় ভাবি ঘুম থেকেই উঠে হচ্ছে উঠান লেপা শুরু করে দিচ্ছে। উঠানে হচ্ছে ধান দিবে, আর উঠানে প্রচুর পরিমাণ বালু, বালুর কারণে কি হয় ধান দেওয়া যাচ্ছে না, তো সেজন্য গোবর দিয়ে ধান লেপে উঠান লেপে নিচ্ছে। আর এদিক দিয়ে ছোট ভাবি কুমড়ার শাক কাটতেছে, তো তার সাথে একটু হেল্প করতে চলে আসলাম। আমি কুমড়ার শাকগুলাকে কেটে তারপরে হচ্ছে চলে যাব আম পাড়তে। আজকে হচ্ছে আম ভর্তা খাবো। অনেক দিন ধরে কি হয় আম ভর্তা খাওয়া হচ্ছে না। আসলে গ্রামের বাড়িতে এসেছি, বাড়িতে প্রত্যেকটা গাছেই আম ধরেছে, তো খেতে তো ভালোই লাগবে। খুব মজা হয় সবাই যদি একসাথে আম ভর্তা খাওয়া হয়। তো এখানে আমি বাচ্চাদের নিয়ে চলে গেছিলাম আম পাড়তে। ওই ভিডিওটা ভুলবশত কি হয় ডিলিট হয়ে গেছে।
আর এখানে হচ্ছে ছোট বোন এবং ভাইয়ের মেয়ে, ওরা দুইজনে ছিলছে আর আমাকে বলতেছে, আপু তুমি একটু খাও। মানে এই গাছের আম এত টক, কি বলবো, টকের কারণে এই আমগুলা মানে খাওয়াই যায় না, এত পরিমাণ সবচেয়ে বেশি টক যে গাছের আম, সেই গাছের আমগুলা পাড়া হয়েছে ভর্তা খাওয়ার জন্য। আর ওরা দুইজনে ছিলে নিচ্ছে, এদিক দিয়ে ওয়াজিহাকে একটু দেওয়া হয়েছে, ওয়াজিহার টকের কারণে একদম কি অবস্থা করতেছে দেখতেই পাচ্ছ তোমরা। ওয়াজিহা খুব স্বাদ পাইছে এই আম খেয়ে। তারপরে হচ্ছে আম ধুয়ে তারপরে কোচানোর জন্য চলে এসেছে। আমার ছোট বোন আবার খুব ভালোভাবে এই আম কুচানি দিয়ে কুচাইতে পারে, আলু কুচানি বলে এটা আমাদের এলাকায়। তো এটা দিয়ে মানে ও আম কুচাচ্ছে। আর আমগুলা কিন্তু খুব সুন্দর হয় এভাবে করে নিলে। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে আম ভর্তা। বছরে এক দুইবার খাই, বেশি তো আর খাওয়া যায় না, আম যেহেতু প্রচুর টক। আর আম ভর্তা বানাইলে আমার চিনি দিতে হবে, না হলে আম ভর্তা আমি খেতে পারবো না, এমন একটা অবস্থা আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আমগুলা মেখে নেওয়ার পালা। এখানে অনেকগুলা মরিচ বাইজে আনা হয়েছে, ওরা নাকি বেশি ঝাল ঝাল করে খাবে আম ভর্তা। আর গ্রামের মানুষ তো জানোই কেমন পরিমাণ ঝাল খেতে পারে, কত পরিমাণ বেশি। আর গ্রামের মানুষ একটু বেশিই খায় ঝালটা। তো যাই হোক, এই এতটি মরিচ দিয়েছি দেখতেই তো পাচ্ছ, তারপরেও ওদের জন্য কম হয়ে গেছে, তো আরও কয়টা অ্যাড করে দিলাম। তো আম ভর্তা কিন্তু এত টক ছিল, আমাদের বাসায় কিন্তু চিনিও ছিল না। আমি যেহেতু চিনি ছাড়া খেতে পারি না, তো পাশের বাড়ি থেকে চিনি আইনা তারপরে হচ্ছে আম ভর্তা খেয়েছি। তাহলে বুঝো যে কীরকম টক ছিল এই আম ভর্তাটা। তো আম ভর্তাটা মাখা অলরেডি হয়ে গেছে, এখন হচ্ছে খাওয়ার পালা। তো সবাই হচ্ছে এখন বসে যাবে আম ভর্তা খেতে। আর আমার ছোট বোনটা কিন্তু অনেক আম ভর্তা বেশি একটা খায় না, তো ওর নিয়ে একটু প্রবলেম। আর ওয়াজিহা ইয়া করতেছে যে কখন আমি ওয়াজিহাকে আম ভর্তাটা দিব। আবার ওয়াজিহা এটাও বুঝতে পারে যে ওর দিকে ক্যামেরা তাক করা হয়েছে, মানে কি বলবো। আর ছোট বোনটা হচ্ছে একটা পাতার মধ্যে ভর্তা নিয়ে দিছে দৌড়, ও চলে গেছে ওর ভাইয়ের জন্য আম ভর্তা নিয়ে। আর এখানে বাগনি, বাস্তি, তারপরে হচ্ছে আমি, আমার মেয়েরা সবাই যারা আছি সবাই হচ্ছে এখানে আম ভর্তা খাচ্ছি। আর ছোট বাচ্চাদের পাতায় করে দিয়ে দিয়েছি। যাই হোক, আম ভর্তাটা কিন্তু খেতে খুব মজা ছিল। তো আম ভর্তা খেয়ে হচ্ছে আরেক জায়গায় চলে যাব, সেটা হচ্ছে আমাদের খুব প্রিয় একটা জিনিস, আমরা মেয়েরা খুব বেশি পছন্দ করি, অনেক মেয়েরাই পছন্দ করি, সেটা অবশ্যই দেখতে পারবে কোথায় যাব। তো আম ভর্তাটা খাওয়া হচ্ছে, সবাই মিলে কিন্তু খুব মজা করে আম ভর্তা খাচ্ছি। তারপরে হচ্ছে চলে আসলাম কচু খেতে। আসলে আমাদের বাড়ির পিছনে আরেকটা কচু ক্ষেত আছে, আমার আম্মু এমনিতেই কচু গাছগুলা লাগিয়ে রেখেছিল। এটা হচ্ছে এখানে মাটি উঠায় আমাদের বাড়ি করা হয়, যখন আমাদের এই বাড়িটা করছিল আমার আব্বু। তো এই গর্তটা এখনো রয়ে গেছে, তো সেজন্য এখানে কিন্তু কচু লাগাইছিল আমার ভাই আর আম্মু। তো ওই কচুগুলার মধ্যে কি লতি হয়ে আছে আর কি।
তো দেখছি যে আকাশটা খুব খারাপ হয়ে গেছে, তো বৃষ্টি এসে যাবে, তো এখানে কিন্তু অনেক পরিমাণ পানি জমে যাবে। তো পানির নিচ থেকে আর কচুর লতিগুলা উঠানো যাবে না। তো সেই কারণে এখান থেকে হচ্ছে লতিগুলা আমি উঠিয়ে নিচ্ছি। তো আমি একা একা উঠাচ্ছিলাম, সেখানে হচ্ছে আমার ছোট বোনও চলে আসে। ও বলতাছে, আপু তোমাকে হেল্প করি। আর আমি হচ্ছে এরকম বালু কাপড় পরেই হচ্ছে কচু খেতে চলে এসেছি। ওদিক দিয়ে আম্মু এবং ভাইয়ারা খুব গালাগালি করতেছে আমাকে, কাপড়ে নাকি দাগ পড়ে যাবে কচু ক্ষেত থেকে। তো যাই হোক, আমি আসলে ওইরকম কচু ক্ষেতের ডাঁটগুলো আসলে ভাঙিনি একটাও যে আমার গায়ে কষ লাগবে। তো লতিগুলা দুই বোনে মিলে খুব ভালোভাবে উঠিয়ে নিচ্ছিলাম। আর অনেকগুলা লতি কিন্তু উঠাইছি। এক সাইডেই শুধু কচু ক্ষেতের মধ্যে লতি, অন্য সাইডে কোনো লতি নাই। কি বলব, ওদিকে শুধু গাছই হইছে কচু গাছ, কিন্তু লতি কিন্তু নাই, খুব কম। তো সেজন্য ওদিকটায় ঢুকলাম না। ওই পাশে অনেক কচু গাছ কিন্তু লতি নাই। তো এদিক থেকেই হচ্ছে লতিগুলা উঠিয়ে নিচ্ছি। তোমরা তো দেখতেই পাচ্ছ দুই বোনে কি সুন্দরভাবে লতিগুলা উঠাচ্ছি। আর আমার ছেলে ক্যামেরাম্যান, ও হচ্ছে ভিডিও বানাতে পারে না কিছুতেই। তো যাই হোক, ও যতটা হেল্প করেছে আলহামদুলিল্লাহ। আর ভাইয়া হচ্ছে বাদাম নিয়ে বাড়ি যাচ্ছিল, তো সেজন্য ভাইয়াও বলতাছে তো করে সাপে কামড়ে দিবে, বের হয়ে যায় এখান থেকে, এখানে প্রচুর পরিমাণ কচু গাছ, তুই যে কোনো সময় সাপের কামড় খেয়ে যাবি, তোরা বের হ। পরে আমরা এখান থেকে বের হয়ে যাই দুই বোনেই। আর হচ্ছে কচুর লতি তো দেখতেই পাচ্ছ কি পরিমাণে উঠাইছি। আসলে গ্রামে আসার পরে যখন আমরা হঠাৎ করে এই ধরনের সবজি এইগুলা দেখি না, খুব ভালো লাগে, খেতে ইচ্ছে করে। তো সেজন্য হচ্ছে এই লতিগুলা উঠানো। আম্মু বলছিল যে কখন বাছবি, কখন রান্না করবি। তো সেজন্য এই যে দেখতে পাচ্ছ কতটি লতি উঠাইছি, এই হলো আমাদের কচু খাতের লতি। তাহলে বুঝো যে কত পরিমাণ লতি হয়েছে। তো তোমরা সবাই ভালো থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখন হচ্ছে বাড়ির দিকে চলে যাচ্ছি লতিগুলো নিয়ে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।